আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরো একটা নতুন Indian visa রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আজকে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে এই মুহূর্তে বাংলাদেশি যে সমস্ত মেডিকেল ভিসাধারী, ইন্ডিয়ান মেডিকেল ভিসাধারী যাত্রীরা আছেন, তাদের অনেকেরই আর travel tax দিতে হবে না। তো travel tax কাদের কাদের দিতে হবে না সেটাও আমি জানিয়ে দেব। তবে আমি ধন্যবাদ জানাতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, তার এই উদ্যোগটা, তার সরকারের এই উদ্যোগটা বাংলাদেশের মানুষের জন্য একটা ইতিবাচক দিক হয়ে থাকবে। দেখুন, ভারতীয়রা যখন পৃথিবীর যে কোনো দেশে বেড়াতে যায় তাদের কিন্তু travel tax লাগে না, বা তাদের travel tax দেওয়ার সিস্টেম নাই। আবার বাংলাদেশে যারাই ভ্রমণ করতে আসুক না কেন তাদেরকে travel tax দিতে হবে, এবং বাংলাদেশ থেকে অন্য দেশের বাইরে যেতে হলে তাকেও কিন্তু travel tax দিতে হবে। তো ট্রাভেল ট্যাক্সটা নিয়ে অনেকেই অনেক রকম কথা বলে, অনেকেই অনেক রকম মন্তব্য করে থাকে। তো এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে সিদ্ধান্তটা নিয়েছেন সেই সিদ্ধান্তটা সত্যি সত্যিই প্রশংসনীয়। তো এখন কথা হলো যে আপনারা কারা কারা এটা পারবেন না। দেখুন, ইতিপূর্বে নিয়ম ছিল যে 5 বছর বয়স পর্যন্ত শিশু তারা মানে অর্ধেক দিবে, অর্থাৎ 1000 টাকার জায়গায় 500 টাকা দিবে। তো এই শিশুদের জন্য, 5 বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য সম্পূর্ণ ফ্রি। আর কারা পাবেন? আর পাবেন হচ্ছে যারা ক্যান্সারের রোগী। যারা ক্যান্সার রোগী তাদেরকে কোন প্রকার travel tax দিতে হবে না। এবং আর একটা ব্যাপার যে যারা অন্ধ, দু চোখে দেখেন না, তাদেরকেও travel tax দিতে হবে না। আর চতুর্থ যে ব্যক্তিটা পাবে, যিনি স্ট্রেচারে ভর দিয়ে হাঁটতেছেন, তাকেও travel tax দিতে হবে না। তবে আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি সমস্ত মেডিকেল ভিসাধারীদের জন্যই আপনি ট্রাভেল ট্যাক্সটা ফ্রি করে দিতেন, আরো অনেক অনেক উপকার হতো। আপনার এই মহৎ উদ্যোগের জন্য অবশ্যই আমরা আপনাকে ধন্যবাদ জানাই এবং সাধুবাদও জানাই। এবং আমরা দাবি করছি, পূর্বে যেমন 500 টাকা ছিল শুধুমাত্র travel tax, যদি সম্ভব হয় সেটা করে দিন, এবং মেডিকেল ভিসাধারীদের জন্য এটা সম্পূর্ণ ফ্রি করে দিন। হয়তোবা যারা বিমানে যাবে তাদের জন্য এটা চালু রাখুন, কিন্তু আসলে মেডিকেল ভিসায় যারা যাচ্ছে তারা অনেকভাবেই ক্ষতিগ্রস্ত। তাই তাদের জন্য যদি এইটুকু আপনি করেন, আলহামদুলিল্লাহ, এই জাতি আপনাকে কখনো ভুলবে না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।